একজন চল্লিশ বছরের যুবক লেদের চাকরির জন্য আবেদন করলো, আর সে মাসিক বেতন চাইলো দুই লাখ টাকা। মালিক তাকে কোনো কিছু না বলেই একটা স্কোয়ার পাইপ ধরিয়ে দিয়ে বলল, যদি তুমি এই স্কোয়ার পাইপটাকে রাউন্ড পাইপের সাথে সোজাসুজি অবস্থানে ঢালাই করতে পারো তাহলে তোমার বেতন হবে তিন লাখ টাকা। যুবকটি কোনো কথা না বলেই কাজ শুরু করলো। প্রথমেই রাউন্ড পাইপটা কাগজে উল্টো রেখেই একটা বৃত্ত আঁকলো। তারপর এই বৃত্ত অনুসারে কাগজ থেকে একটা গোলাকার পিস কাটা হলো। পিসটাকে মাঝ থেকে ভাঁজ করে দুই ভাগে ভাগ করলো আর ভাঁজের দুইটা প্রান্তে মার্ক করলো। এরপর স্কোয়ার পাইপের মাঝখানে একটা মার্কিং আঁকলো। এই মার্কিংয়ে কাগজের ভাঁজের সাথে মিলায়ে কাগজটা স্কোয়ার পাইপে লাগিয়ে একটা লাইন আঁকলো। এই লাইনের ভিতরের অংশটুকুই কাটা ছিল কাজ। এরপর ধাতু কাটা যন্ত্রের সাহায্যে স্কোয়ার পাইপকে গোলাকারে কাটা হলো, কিন্তু সতর্কতার সাথে পাশের অংশগুলো যেন না কেটে যায়। তারপর প্লায়ার দিয়ে দুই পাশকে ভাঁজ করলো আর হাতুড় দিয়ে সমান করে দিল। এরপর ধাতু কাটা যন্ত্র দিয়ে ধারের অংশগুলো মসৃণ করে দিল। সবকিছু শেষ করে এই অংশটুকু ঠিক করে স্কোয়ার পাইপের সাথে বসালো এবং সবশেষে স্কোয়ার পাইপ আর রাউন্ড পাইপকে একদম সঠিকভাবে ঝালাই করলো। এবার মালিক সবকিছু দেখে তো অবাক, আর বেতন বাড়িয়ে তিন লাখ টাকা করে দিল। তুমি কি চাও এমন কাজ শিখতে? কমেন্ট বক্সে অবশ্যই জানাও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।